দুরূদ শরীফ নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে। আচ্ছা, দুরূদ শরীফ কি আমার? দুরূদ শরীফ কি আপনাদের? দুরূদ শরীফ তো মদিনাওয়ালার। আল্লাহর নবীর দুরূদ শরীফকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক করে, বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, এরা কখনো সঠিক মুসলমান হতে পারে না। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই ফিতনার যুগে আমি আপনাদের কি বলবো, আমার দয়াল নবীর দুরূদ শরীফ নিয়ে তারা ব্যঙ্গ করে গো। আমার নবীর দুরূদ শরীফকে তারা বিদ্রুপ করে, ঠাট্টা মস্কারি করে, দরুদ পড়ে এটা ব্যঙ্গ করে। এই ছেলেগুলি জানে না তাদের মুরব্বী কয়েকজন নবীর দুরুদকে ব্যঙ্গ করার কারণে তাদের মুখ পর্যন্ত বাঁকা হয়ে গেছে। তাদের মুরব্বীদের অনেকেই আল্লাহর হাবিবের দুরূদ শরীফকে ব্যঙ্গ করার কারণে এই কণ্ঠনালী পচে গেছে, ছাগলের কণ্ঠনালী নিয়ে লাগানো লাগছে, কোটি কোটি টাকা দিয়েও বাঁচতে পারে নাই। শোনো, দুরূদ শরীফ ব্যঙ্গ করা মানে সুন্নিদেরকে ব্যঙ্গ করা না রে বোকা, এটা মদিনাওয়ালাকে ব্যঙ্গ করা। দরুদ আমার না, সুন্নিদের বানানো না, দরুদ মদিনাওয়ালার। এই দরুদের উপর অ্যাটাক করেছো, এমনিতেই তোমাদের বিচার হয়ে যাবে, তোমরা এমনি আল্লাহর গজবে হালাক হয়ে যাবে। আল্লাহ রসুলের শান মানের উপর আঘাত করে এই জমিনের উপরে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। এরা এমনিতেই ধ্বংস হয়ে যাবে, কারণ নবীর শানের উপর আঘাত করেছে। দরুদ শরীফ পড়ার আদেশ দিয়েছে কে? সেই আদেশ আমরা বাস্তবায়ন করি, যতদূর পারি, যতটুকু পারি ততটুকু আমল করি। আপনি নিজে যতদূর পারেন আমল করেন, ব্যঙ্গ করার অধিকার তো আপনার নাই। এরা রসুল পাকের দুরূদ শরীফকে এইভাবে ব্যঙ্গ করে বুঝাই দিল, তাদের ধর্ম আমাদের মুসলমানদের ধর্মের সাথে মিল নাই। এটা ইবনে তাইমিয়ার ধর্মের লোক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আকীদা সম্পর্কে আপনাদের সজাগ হতে হবে। চট্টগ্রামের মুমিন মুসলমান, আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আমরা কথা বললে আমাদেরকে অনেকেই বলেন, ভাইজান আসলে এইভাবে বলা উচিত না, একটু হেকমত করে বলেন। তখন আমরা চুপ থাকি, আমরা হেকমত করে কথা বলতে থাকি, বলতে থাকি। এই সুযোগ নিয়ে আমরা যখন চুপ থাকি, তখন তারা আমাদের যে মৌলিক যে বিষয়গুলো, এগুলির উপর অ্যাটাক করে তারা কথা বলা শুরু করে। আপনারা দেখেছেন কুড়িগ্রামের নাগেশ্বরীতে যখন আমি গেলাম, এক দল আলেম, কওমি অঙ্গনের আলেম, তারা অত্যন্ত ভদ্র এবং শরীফ, তারাও কিন্তু আল্লাহর হাবিবের নূরানিয়তের বিষয়টা নিয়ে সুন্নিদের আকীদার সাথে মিল না, বিপরীত দিকে, নবীজিকে মাটির তৈরির পক্ষে। আমাকে প্রশ্ন করেছে, আপনি নবীজিকে নূরের তৈরি মনে করেন না মাটির তৈরি মনে করেন? আমি পরিষ্কার বলেছি, আমি আল্লাহ রসুলকে নূর এবং নূরে মুজাসসাম, নূরের তৈরি মনে করি।
তখন ওনারা বললেন কোরআনের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম দুইজনই তো মাটির তৈরি। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, ঈসা নবীর উপমা আর আদম নবীর উপমা সেম সেম। তা আমি তাদেরকে বললাম, ভাই এটা তো সাধারণ বিষয়, এখানে আদম নবীরও বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই। উদাহরণটা আসছে ওনারও বাবা নাই, ওনারও বাবা নাই, বাবা নাই ওখানে মেসাল, কিন্তু সৃষ্টিগতভাবে কে কিসের সৃষ্টি এটা আল্লাহ তাআলা এর পরে বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। মনে রাখবেন আদম নবী ঈসা নবী দুইজন, দুইজন হলে জমির হবে হুমা হুমা, আর আদম নবী একজন, একজন বিধায় আল্লাহ তাআলা বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। এখানে যে দুইজনই মাটির তৈরি না, এটা আল্লাহ পার্থক্য করে দিলেন খালাকাহু, এই হাজমির দিয়ে, যে শুধু একজন মাটির তৈরি। যখন এই কথাটা বলেছি কুড়িগ্রামের আলেমরা তারা সবাই স্তব্ধ হয়ে গেছে। একটা সহজ বিষয় তাদের মাথায় আগের থেকে ছিল না, বলার পরে তখন তারা চুপ হয়ে গেছে। শুনুন, আরেকজন বলতেছে, আমি নাম বলবো না, আমি তার নাম দিছি পুষ্কা মৌলবী। সে বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরির ব্যাপারে যত হাদিস আছে, নবীজির নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। কি আজীব ব্যাপার, এরা জাল কোম্পানি ডিলার, যারে মন চায় তারে জাল বানাই দিতেছে, যে কোনো হাদিস জাল বানাই দিতেছে, কোনো রেফারেন্স দেয় না। সে যদি একজন ইমাম মুহাদ্দিসের রেফারেন্স দিয়ে বলতো যে এটা অমুক ইমাম বলেছে জাল, তাও মনটার বুঝাইতাম। সে পাইকারি দরে বলল নূরের ব্যাপারে যত হাদিস সব জাল, অথচ নূরের ব্যাপারে অনেকগুলো সহি হাদিস, হাসান হাদিস রয়েছে। নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত নূরের হাদিসকে সহি বলেছে। এরা বসে রয়েছে কি জানেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ওইটা দিয়া যে এটা জাল হাদিস। আরে ভাই, আমরা তো এই হাদিস সম্পর্কে চূড়ান্ত ডিসিশন কি দেই এটা আপনার জানতে হবে। আমাদের ডিসিশনটা হলো আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি আসারুল মারফুয়ার মধ্যে বলেছে, এটা মানান অর্থগতভাবে অন্য হাদিস দ্বারা প্রমাণিত সমর্থিত একটা হাদিস। এটাকে আমি আলাউদ্দিন জিহাদী না, আমরা সুন্নি আলেমরা না, আগের যুগের অসংখ্য ইমামরা মানান হাদিসে রসুল হিসেবে উল্লেখ করেছেন, দেওবন্দের আলেমরা উল্লেখ করেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব পর্যন্ত এটা উল্লেখ করেছেন।
অন্য অন্য মুহাদ্দিস যারা তারা উল্লেখ করেছেন। আর নবীজি নূর হওয়ার ব্যাপারে এটাই তো চূড়ান্ত দলিল না, বাইহাকির মধ্যেও তো হাদিস আছে, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস আছে, বহু হাদিস আছে নূরের ব্যাপারে। তারা পাইকারি দরে বলে দিল নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। আমি বলবো সব হাদিস জাল না, তুমি নিজেই জাল বলবি, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়তের বিষয়টা পৃথিবীর কোন মুহাদ্দিস অস্বীকার করে নাই। আমি যুবকদেরকে একটা পয়েন্ট দিতে চাই, যারা বলেন যে আমরা নবী মাটির তৈরি, আমরাও মাটির তৈরি, সব মানুষই মাটির তৈরি, তাদের প্রধান দলিল যে কোরআনের মধ্যে আছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের অর্থটা তারা করে একরকম, আমরা সুন্নিরা করি আরেক রকম। তারা বলে এই মাটি দিয়ে সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন ওনারা বলেন মিনহা I মিন তুরাবিল আরদি খালাকনাকুম আই খালাকনা আবাকুম আদামা আলাইহিস সালাম, এই জমিনের মাটি দিয়ে আমাদের সবার বাবা সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ সৃষ্টি করেছে। জমিনের মাটি দিয়ে আল্লাহ সবাই রে বানায় নাই রে, সব মানুষের বাবা আদমকে আল্লাহ জমিনের মাটি দিয়ে বানাইছে। আর আদম সন্তান আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ মাটি দিয়া বানায় নাই, আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। বনি আদম যারা আছে গো, হযরতে আদম আলাইহিস সালামের নসল যারা, বংশধর যারা, তাদেরকে আমার আল্লাহ বানাইছে মাটি না, মাটি না, পানির নির্যাস দিয়ে, মিন সুলালাতিন মিন মাইন মাহিন, পানির নির্যাস দিয়ে আল্লাহ বনি আদমকে বানাইছে। কোরআনুল কারীমের আয়াত। এখানেও একটা কথা আছে গো হুজুর, যদিও পানির নির্যাস মানে শুক্রাণু, ডিম্বাণু, নুতফা, কিন্তু হাকিকতে মূলত আমরা মাটি থেকে সৃষ্টি। কেমনে? যে এই নুতফাটা তৈরি হয় রক্ত থেকে, রক্তটা তৈরি হয় খাবার থেকে, খাবার আসে গাছ থেকে, গাছ গাছালি এগুলি আসে মাটি থেকে। তাহলে তো মূলত আমরা মাটির তৈরি হই। নুতফার তৈরি হইলেও মূলত আমরা কি মাটির তৈরি। ওই যে নুতফা, রক্ত, খাবার, গাছ গাছালি, ফল ফ্রুটস হয়ে মাটি। তো ওনারা মাটি পর্যন্ত গিয়ে সুন্দর মতো ভদ্রতার সাথে থেমে যায়, এরপরে আর আগায় না। কেন ভাই, আপনাদের কি জানা নাই? শুধু মাটি দিয়ে গাছ গাছালি হয় না, মাটির মধ্যে যতক্ষণ পর্যন্ত পানি না থাকবে ওই মাটি থেকে কোনোদিনও গাছ গাছালি হবে।
পানি ছাড়া কোনোদিনও জীবের অস্তিত্ব কল্পনা করা যায় না। কেন এই কথা আমরা জানা নাই নাকি ভাই? যতদিন পর্যন্ত পানি না থাকবে ততদিন এখানে কোনো বীজ থেকে ঘাস জন্মাবে না। তাহলে মাটি পর্যন্ত গিয়ে থেমে যান কেন? মাটির পরেই তো পানির কথাটা আসতেছে। অতএব আল্লাহর কোরআনে যে বলেছে এটাই ঠিক। আল্লাহ আমাদেরকে পানির নির্যাস দিয়ে সৃষ্টি করেছেন। ভাই আমার কোরআনের আরেক আয়াত আল্লাহ বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? মানে আমি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করেছি। এটা কোরআনের আয়াত। এজন্য বলবো, আমরা মানুষ যারা আছি, আদম সন্তান, আমরা কেউ মাটির তৈরি না, আমরা কেউ মাটির তৈরি না। আমরা যার যার মা বাবার শুক্রাণু ডিম্বাণু লুৎফার তৈরি, পানির তৈরি। ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, আল্লাহ তাআলা বাশার বা মানুষ সৃষ্টি করেছেন পানি থেকে। মিনাল মাই, মা উন মানে পানি। আমার নাক বন্ধ, যার কারণে দন্তন্য বা নুনের উচ্চারণটা ঠিক মতো হচ্ছে না। আবার কেউ বলেন না যে ইচ্ছা করে করতেছে, এরকম না, অসুস্থ আমি, অনেক ওষুধপত্র খেয়ে আল্লাহ পাকের দয়ায় কিছুটা এখন সুস্থ। সারাদিন আমার জ্বর, গায়ে ঠান্ডা এবং কাশিও ছিল, মানে অসুস্থ ছিলাম, বিছানা পড়ে আসছিলাম। তো আল্লাহ পাকের দয়া, আপনাদের দোয়ার বরকতে সন্ধ্যার পরের থেকে একটু সুস্থ হয়েছি। তো এই জন্য আসছি। আবার দেখেন এই একটা মাহফিলের জন্য আসছি, আবার এই আজকে রাতারাতি আবার সিলেট যাইতে হবে। শুধু এই একটা মাহফিলের জন্য আমি কষ্ট করে আসছি, জানের দিকে তাকাইছি না। না আসলে তো ঠিকই আপনারা বদদোয়া দিয়ে বসতেন। অনেকে গালাগালিও করে আপনারা মাহফিল মিস করলে, বক্তা মরুক মইরা গেল গাইতইব, এই হলো কথা আমাদের, নাকি? মরলেও আওয়া লাগবে তো কথা। একজন লোক আমার দাওয়াত দিছিল চাঁদপুরে, দেওয়ার পরে যে কোনো একটা কারণে আমি মাহফিলে যাইতে পারতেছি না। ওই বক্তা, উনিও বক্তা, উনি কয়, আপনি মরলে আপনি লাশ পর্যন্ত এখানে আসা লাগবে। আমি কি আপনাকে বলদ নি? কেন? আমি কি আপনি যে সুন্দর করে আমার বুঝাই কইতেন যে ভাই আপনি একজন আলেম মানুষ, আমিও আলেম মানুষ, আমার ইজ্জত যা এই সম্মানের সমস্যা আমি চেষ্টা করতাম, আপনি যে কথা কইছেন এখন আমি পারলেও যাইতাম না। পরে গেছি না মাহফিলা। এই কথা বললে আর যাওয়া যায় নাকি? সে জানমালের নিরাপত্তার ব্যাপার আছে না, মরলে লাশটাও যাইতে হবে মাহফিলে। এই লোক তো ডাকায়, কথা ঠিক কিনা ভাই? আজকে আপনাদের বদদোয়া যেন না দেন এই জন্য কষ্ট করে আসছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ময়দানে কথা বলতে পারি, বদদোয়া দিয়েন না। অনেক সময় কোনো কারণে মাহফিলে না যাইতে পারলে একবারে বদদোয়া দিতে গালাগালি, ফেসবুক তো আছে, ফেসবুক শরীফ, আরে যে পারে হেও লেখে, যে পারে না হেও লেখে, এটা তো সবাই এক্সপার্ট। এক পীর সাহেব কয়দিন আগে এক জায়গায় গেছে, আরেকজন বড় আলেমকে আপনার মোবাইল নাম্বারটা দেন। মুরিদান আপনার হুজুরে মোবাইল ব্যবহার করে না, হুজুরে হলো ইয়াং মানুষ, বেশি বয়স হয়েছে না, উনি বলে মোবাইল ব্যবহার করে না। হুজুরে চুপচাপ বসে রয়েছে। ভক্তরা আমরা হুজুরে মোবাইল ব্যবহার করেন, অথচ হুজুরের ফেসবুক আইডি আছে। কত ভদ্র, চিন্তা করছে। তো এত না, আমাদেরকে সুযোগ দিবেন, দোয়া করবেন ময়দানের জন্য আমরা খেদমত করতে পারি। সামান্য বিষয় নিয়ে আমাদেরকে একবারে গালাগালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েন না, সুযোগ দিবেন, সহযোগিতা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে ময়দানে কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, বলুন সালাতুন ইয়া। প্রিয় ভাই আমার, চট্টগ্রামের এই দুরূদ শরীফটা বড় মায়ার দুরূদ গো। মনে রাখবেন, এই দুরূদ শুধু চট্টগ্রামের না। এই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এই দুরূদ শুধু চট্টগ্রামের আলেমদের না, প্রায় হাজার বছরের আগের ইমাম যারা, তাদের কিতাবের মধ্যে ওই দুরূদ আছে। বরং এটা কোরআনের নির্দেশিত দুরূদ। আল্লাহ তাআলা বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। দুরূদ এবং সালাম দুইটা জিনিসের আদেশ দিয়েছে আল্লাহ, যার কারণে আপনি খেয়াল করে দেখেন, প্রথমটা হইলো দুরূদ, সালাত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে দ্বিতীয়টা হলো সালাম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খেয়াল করছেন নি? প্রথমটা সালাত আর দ্বিতীয়টা কি? সালাম। আল্লাহর কোরআনে বলছে সাল্লু আলাইহি, সালাত, ওয়াসাল্লিমু এবং সালাম দাও, সালাত এবং সালাম। ঠিক এই দুরূদ শরীফটা কোরআনের আয়াতের সাথে কত সুন্দর মিলে যাচ্ছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। গজলের মধ্যে আমরা নবীর সালাত এবং সালাম দুইটাকে একসাথে করি। আমি একটা গজল মাঝে মধ্যে গাই, আমিও আজকেও গাইতে চাই, আপনারা কি আমার সাথে একটু শরীক হবেন? সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাত ও সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহগারে নবী গো আপনার পরে। কোরআনে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম জানাই, দরুদ সালাম আপনার পরে নবী গো, আমরা গুনাহ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, মনোযোগ আসেনি? এখন ঠিক করে আল্লাহ আস্তে আস্তে মনোযোগ দিয়ে শুনুন ভাই আমার, ফিতনার যুগ তো, এই সময় আপনার এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে হবে, নাইলে কৌশলে আপনারা নিয়ে যাবো ওইদিকে। এলমে গায়েব নিয়ে আমাকে নাগেশ্বরীতে প্রশ্ন করেছিল, নবী গায়েব জানে কিনা। আমি তখন উত্তরে বলেছিলাম, আল্লাহ তাআলা নিজে আমার নবীরে গায়েব জানাইছে, নবী উম্মতরেও গায়েব জানাইছে। নবীজি গায়েবের সংবাদদাতা, মুখবিরুল গাইব, মানে শুধু নবী নিজেই গায়েব জানে না, মানুষেরও গায়েব জানাইছে। সুবহানাল্লাহ বলেন। এই কথার উপরে তারা দ্বিমত পোষণ করে নাই, করার সুযোগও নাই। যদি নতুন করে দ্বিমত পোষণ করতে চায় তাহলে নতুন ধর্ম বানাইতে হবে। ইসলাম ধর্মে থেকে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। আমাদের আকীদা ক্লিয়ার, আল্লাহ তাআলা হলো আলিমুল গায়ব, আর আমার দয়াল নবী হলো মুখবিরুল গায়ব। আল্লাহ সকল গায়েবের মালিক, আর আল্লাহ নিজে আমার নবীরে গায়েব জানাইছে। নবী আল্লাহ প্রদত্ত গায়েব জানে এবং উম্মতকে গায়েব জানাইছে। এটা আমাদের বানানো আকীদা না। আপনি কোরআনের আয়াত দেখাবেন যে কোরআন শরীফ আছে লা আ'লামুল গায়ব, আমি গায়েব জানি না। কুল লা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। নবী গো, আপনি বলুন আসমান এবং জমিনের গায়েব সমূহ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা এই আয়াত পড়েছি ভাই আমার, আমরাও জানি আল্লাহ আসমান জমিনের যত গায়েব আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা কোরআনের আয়াত, আমরাও জানি। এরপরও কেন বলতেছি নবীজি গায়েব জানে? আপনি প্রশ্ন করলেই তো উত্তর পেয়ে যাবেন। এরপরেও দেখেন এই আয়াত যেই সূরার মধ্যে আছে ওই সূরার 10টা আয়াত পরে যান, সূরা নমল। একটু আগে যে আয়াত পড়লাম এটা হলো 65 নম্বর আয়াত, আর এখন যেটা বলবো এটা হলো 75 নম্বর আয়াত।
ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান এবং জমিনে যত গায়েব আছে সব গায়েব সুস্পষ্ট কিতাবে রয়েছে। আর সেই সুস্পষ্ট কিতাব আর রহমান আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা সে আসমান জমিনের গায়েব ওয়ালা কুরআন, সে আসমান জমিনের সমস্ত গায়েব ওয়ালা কিতাব আল্লাহ নিজে আমার নবীরে শিখাইয়া দিয়েছে। অতএব নবীরে গায়েব জানাইছে কে? জোরে বলেন কে? আল্লাহ নিজের থেকে জানে, আর নবীজিকে জানাইছে আল্লাহ। বাস ঝগড়া শেষ। এদ্দুর জানে না ওদ্দুর জানে, কদ্দুর জানে, যতটুক জানে ততটুক জানে, এত কথা দরকারটা কি? আল্লাহ কদ্দুর জানাইছে তোমার কইছে, যতটুক জানাইছে। আরে যতটুক কথাটাই তো তোমার মধ্যে উচিত না, বলা উচিত না। বলতে হবে আল্লাহ যা জানাইছে তাই জানে। ব্যাপকতা রাখতে হবে, কারণ আল্লাহ তাআলা সীমাবদ্ধ করেননি। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ব্যাপকভাবে বলেছেন আপনার যা কিছু অজানা ছিল আমি সব জানাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেভাবে বলেছে আপনাকে ওইভাবে বলতে হবে। আপনি বলেন যতটুকু জানাইছে, যতটুকু তোমার কৈত্রিক আমদানি করা হইল, এই যতটুকু শব্দটা কৈত্রিক আমদানি হইল। আল্লাহ তো যতটুকু বলে নাই, আল্লাহ বলছে যা কিছু অজানা সব জানাইছে।